তো বাংলাদেশে গানম্যানের হিড়িক পড়ে গেছে, বুঝছেন? গানম্যান এখন যারা কিনা সরকারি চাকরি করে তাদের গানম্যান দরকার, যারা কিনা পলিটিক্স করে তাদের গানম্যান দরকার। এই সংক্রান্ত গানম্যান চেয়ে এবং অস্ত্র চেয়ে, অস্ত্র, গোলা বারুদ, পিস্তল, রাইফেল, বন্দুক এগুলো চেয়ে অসংখ্য অ্যাপ্লিকেশন এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের টেবিলের উপরে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের টেবিলে কমসে কম কয়েক হাজার অ্যাপ্লিকেশন এখন সবাই গানম্যান এবং অস্ত্র শস্ত্র চাইছে। এবং আমাদের শফিক ভাই, জামায়াতে ইসলামী শফিক ভাই তো আরেক ধাপে এগিয়ে, সে তো এখন বুলেট প্রুফ গাড়ি পর্যন্ত চাইছে। আমি নিজেও আতঙ্কিত এই মুহূর্তে, নিজে আতঙ্কিত। সবাই যেহেতু গানম্যান, অস্ত্র শস্ত্র নিয়ে এখন সবাই রেডি হইতেছে নিজেদের নিরাপত্তার জন্য, প্লাস আরেকজনকে খাইয়ে দেওয়ার জন্য। তো ভাই আমার তো ভাই গানম্যান নাই, আমার অস্ত্র নাই, কিছু নাই ভাই। কোন সময় আমার আবার কেউ জয় বাংলা করে দেয়, কে কখন আবার আমারে জয় বাংলা করে দেয়। ভাই আমিও তো প্রতিবাদী ভিডিও বানাই, শত্রু তো আমিও তৈরি করছি, খামাখা নিজেরটা খায় নিজেরটা পরে আমেরিকায় বয়ে বয়ে পাকনামি করে করে শত্রু তো আমি তৈরি করছি। ভাই আমারও গানম্যান দরকার, আমারও গানম্যান দরকার। দাঁড়ান এক্ষুনি আমি ডক্টর মোহাম্মদ ইউনূসরে ফোন দেবো। ও আচ্ছা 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 শফিক ভাই, হ্যাঁ শফিক ভাই আপনার তো চিনছেন নাকি? ও আচ্ছা চিনেন না, সরি। না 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 ভাই, হ্যাঁ আমি আমেরিকা থেকে ফোন করছি। হ্যাঁ ডোনাল্ড ট্রাম্পের বাইরের আশেপাশে আমি থাকি, বেশি দূরে না, কাছে, আমি আমার প্রতিবেশী ট্রাম্প। ও আচ্ছা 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 আচ্ছা, বস একটু দেন না, লাগিয়ে দেন না, লাইনটা লাগিয়ে দেন না, আমাদের ও ইউনূস স্যারকে একটু লাইনটা লাগিয়ে দেন না ভাই, 2টা মিনিট কথা বললাম ভাই, আপনার পায়ে ধরি, 2টা মিনিট কথা বললাম, বুঝছেন, বেশি সময় নেবো না। আচ্ছা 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 লাইনে আছে আমি, ওই ইউনূস স্যারে ফোন দিয়েছে, বুঝছেন। হ্যাঁ স্যার, সালাম আলাইকুম স্যার। হ্যাঁ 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 আমি জর্জ স্যার, চিনছেন আমারে? ও আর বিখ্যাত মানে ফাটাফাটি ইউটিউবার তো আমি, ফেসবুক ইউটিউবে তো কঠিন অবস্থা আমার, বুঝছেন। ফ্যান ফলোয়ার কত আমার? হ্যাঁ আছে আছে আপনার দোয়ায় স্যার 1.2 মিলিয়ন আছে, বুঝছেন। আর ফেসবুকে 1.2 মিলিয়ন, আর ওই যে ইউটিউবে আছে প্রায় 800 2000 মতো, 1 মিলিয়ন করতে পারিনি স্যার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কী কারণে ফোন দিছি? না স্যার ওই যে শুনলাম তো আপনি ওই কাউকে বুলেট প্রুফ গাড়ি দিতেছেন, তারপরে কাউকে ওই যে রাইফেল বন্দুক এগুলো দিতেছেন, তারপরে গানম্যান দিতেছেন। স্যার আমিও তো বিরাট বিপদে পড়ে গেছি স্যার, আমি তো এখন বিরাট বিপদে পড়ছি স্যার, আমার একটা গানম্যান দরকার স্যার, আমার একটা গানম্যান দরকার। কি কয়জন গানম্যান? স্যার জিজ্ঞেস করতেছে আমার কয়জন গানম্যান দরকার? দিয়েন 10 জন দিয়েন স্যার, 10 জন। বাংলাদেশে তো অবস্থা বুঝছেনি, যদি 10টা চাই তাহলে তো 2টা তো পামই নাকি, 10টা তার 10টা দিবেন না? না না স্যার হাইছেন না, যা সত্যি তাই বললাম, 10টা চাইলে তো আপনি 10টা দিবেন না, পরে এই ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্ট ঘুরতে ঘুরতে এটা কইমা 2টা এসে পড়বো। আচ্ছা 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 তার ও আচ্ছা, আর স্যার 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 ফোনটা রেখেন না, দাঁড়ান দাঁড়ান, ওই আর একটি আমার কিন্তু স্যার ওই যে পিস্তল রাইফেল এগুলি দিয়ে কিছু হবে না, বুঝছেন, পিস্তল রাইফেল এগুলি দিয়ে কিছু হবে না, কারণ বাংলাদেশের যে অবস্থা পিস্তল রাইফেল দিয়ে স্যার আমার জন্য একটা ট্যাঙ্ক দেন স্যার, ট্যাঙ্ক। হ্যাঁ।